tomato আমসত্ত্ব আর খেজুরের চাটনি আমাদের কিন্তু ভীষণ প্রিয়। আর যদি খাবারের শেষ পাতে একটু চাটনি হয় দারুণ লাগে। আর এখন যেভাবে গরম পড়েছে, যদি একটুখানি টক বা মিষ্টি যে কোনো রকমের চাটনি পাওয়া যায় দারুণ লাগে, মনটা তৃপ্তি হয়ে যায়। তো আমি গীতা, আপনারা দেখছিলেন Rajgit kitchen. তো চলুন টমেটো চাটনিটা রেডি করে নিই। খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে রেডি হয়ে যাবে। তো টমেটোগুলোকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, এটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ তেল দিয়ে পুরো কাটা টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি আমি নুন দিয়েছিলাম। এবারে 2-3 মিনিট রান্নার পর দেখলাম টমেটোটা একটু নরম হয়ে এসছে। এবার সে সময় কিন্তু আমি একটা মিক্সি জারের মধ্যে ভাজা টমেটোটাকে নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে পিষে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আবার একটুখানি তেল দিলাম, একদম দেখতে পাচ্ছেন এক চামচ তেল, একটু সর্ষে আর আরেকটুখানি নুন দিয়ে তার মধ্যে বেটে রাখা যে টমেটোটা ছিল পেস্টটা সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাত্রটা ধুয়ে নেওয়া একটুখানি জল। এবার এটাকে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে দেখলাম একটুখানি যখন টমেটোটা রান্না হয়ে চলে এসছে, প্রায় 50% মতো কমে গেছে, সেই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে খেজুর, আমসত্ত্ব। আপনি চাইলে এর মধ্যে আরও অনেক রকমের জিনিস অ্যাড করতে পারেন, যেমন ধরুন কাজু অ্যাড করতে পারেন। চিনিটা দেওয়ার পরে আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিছুক্ষণ চালাতে চালাতে দেখব চিনিটা গলে এসছে এবং এটা পুরো এরকমভাবে স্মুথ একদম লিকুইড টাইপের হয়ে গেছে। এটাকে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এবং আমসত্ত্বগুলোকেও এখানে দেখাও যাচ্ছে হালকা হালকা পরিমাণ, আবার কিছুটা গোটাও আছে। সেই পরিমাণ অবস্থায় আমি কিন্তু চাটনিটাকে নামিয়ে নেবো। এখানে কিন্তু চিনি পুরো 100% গলে গেছে। এবার আমি চাটনিটাকে নামিয়ে নেব এবং একটা পাত্রে ঠান্ডা করতে দেবো। যে কোনো চাটনি কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, খুব গরম ভালো লাগে না। তো দেখুন এটা দেখতে এরকম হয়েছে এবং টমেটো, খেজুর, আমসত্ত্ব খুব সুন্দরভাবে কিন্তু মুখে দেওয়ার মতো হালকা হালকা নরমও হয়ে এসছে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখছেন আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন জানাতে ভুলবেন না। আপনাদের মতামত বা আপনাদের যে কোনো কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে আজকে এখানে রাখছি। Thank you.